সন্দেশখালী থানা এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ। আপনাদের আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, কখন থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ এবং কোন কোন এলাকায়?
শাস্তি চেয়েছি প্রশাসনের কাছে, আমরা শাস্তি চেয়েছি, যা মানে শাস্তি চেয়েছি।
সরকারি নির্দেশ প্রত্যেকটি ফোনে মেসেজ আকারে আসে, যেখানে বলা হয়েছে যে সরকারি নির্দেশ অনুসারে আপনার এলাকাতে ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে পরবর্তী নির্দেশ পাওয়া পর্যন্ত। অর্থাৎ গতকাল রাত্রি 9:30 থেকেই সন্দেশখালী ব্লক 2 এর 8টি গ্রাম পঞ্চায়েত এলাকাতে 144 ধারা জারি করা হয়েছিল। আজকে সকালবেলা কিন্তু পুলিশ আধিকারিকরা জানিয়েছিলেন যে যাতে জনরোষ বাড়তে না পারে, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই কারণে তারা ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখবেন। এবং সেই কথা মোতাবেক কিন্তু 4:15 নাগাদ এই মেসেজ আসার পর থেকে এই মুহূর্তে সন্দেশখালী ব্লক 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু এই মুহূর্তে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে। বিশেষ করে যে 8টি গ্রাম পঞ্চায়েতের উপরে 144 ধারা জারির ফরমান জারি হয়েছে, প্রত্যেকটি এলাকাতে আপাতত নেট পরিষেবা সম্পূর্ণভাবে ব্যাহত। অন্যদিকে নদীর ঠিক ওপারে যে ধামাখালির যে অংশ, সেখানে কিন্তু প্রায় সরবেড়িয়া পর্যন্ত তার এফেক্ট যথেষ্ট রয়েছে, সেখানেও কিন্তু একই রকম ভাবে নেট পরিষেবা কোনো রকম ভাবে কাজ করছে না। সব মিলিয়ে আজকে সকাল থেকে পরিস্থিতি থমথমে ছিল, যদিও বিক্ষোভের কোনো রকম আজকে নতুন করে কোনো ঘটনা ঘটেনি। তার উপরে এই ইন্টারনেট পরিষেবা ঠিক 4:15 থেকে বন্ধ হলো এবং এটা কতক্ষণ চলবে সেটা কিন্তু সরকারি নির্দেশ পাওয়া, পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু এই অবস্থায় চলবে বলে এমনটাই কিন্তু প্রশাসনিক সূত্র মারফত।
একদমই সুকান্ত, অর্থাৎ বিকেল 4:15 থেকে বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা সন্দেশখালী এলাকায়, সন্দেশখালী থানা এলাকার অর্থাৎ আশেপাশের গ্রামগুলোতেও ইন্টারনেট পরিষেবা এই মুহূর্তে বন্ধ, যেমনটা খবর পাওয়া যাচ্ছে। শিবু হাজরার পোলট্রির নিরাপত্তায় পুলিশ। বৃহস্পতিবার শিবু হাজরার যে পোলট্রিতে আগুন লাগিয়ে দেওয়া হয় তার নিরাপত্তার দায়িত্বে মোতায়েন করা হয়েছে পুলিশকে। অথচ এখনো শেখ শাহজাহান অধরা, এখনো অধরা উত্তম সর্দার, এখনো ধরতে পারছে না পুলিশ শিবু হাজরাকে।
সন্দেশখালীর দ্বীপের পর দ্বীপ এই আন্দোলন ছড়িয়ে পড়েছে দীর্ঘদিনের।
শিবু হাজরা যে পোলট্রির ফার্মে আগুন ধরিয়ে দেওয়া হয় সেই পোলট্রির নিরাপত্তায় এবার পুলিশ। এই শিবু হাজরাই বেপাত্তা, তাকে খুঁজে পাচ্ছে না পুলিশ।
সন্দেশখালী এলাকায় শিবপ্রসাদ হাজরা বা শিবু হাজরার পোলট্রি ফার্মে আমরা রয়েছি এবং সেখানে দেখতে পাচ্ছি যে পোলট্রি ফার্ম ইতিমধ্যে ভাঙচুর করা হয়, আগুন লাগানো হয়েছিল। সেই পোলট্রি ফার্মে নিরাপত্তা রক্ষী পুলিশ এবং দুজন পুলিশের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার তারা এসছেন এবং এসে এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। সকাল থেকে ওনারা এসছেন এবং এখানে এসে ভেতরে যাতে কেউ প্রবেশ না করতে পারেন সেই জন্য একেবারে গেট, সেই গেট বন্ধ করে সিভিক ভলেন্টিয়ার দুজনকে নিয়োগ করা হয়েছে, এখানে তারা রয়েছেন। একজন আমার সঙ্গে রয়েছেন যিনি এই যে পোলট্রি ফার্ম রয়েছে সেই পোলট্রি ফার্মেই কাজ করতেন। আপনি এখানেই কাজ করতেন, কি অভিজ্ঞতা কাজ করতে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অভিজ্ঞতা ভালো। এই মুরগিকে খাওয়া দাওয়া, জল দেওয়া, ট্রিটমেন্ট করা, তাদের ওষুধ, হ্যাঁ ওষুধপত্র কীভাবে দিতে হতো না হতো, এইসব। টাকা পয়সা আমরা 2 মাসের করে পাইনি, টাকা পয়সা চাইতে গেলে ওই দাদার যে লোকজন আছে ওরা ঝুট ঝামেলা করতো, তাড়িয়ে বের করে দিত, যান এখান থেকে, এখানে মানে ইয়ে দলবাজি করতে এসেছেন, এখান থেকে যান, অফিস থেকে যান।
এখানে কি শিবু হাজরা নিয়মিত থাকতো, কি করতো এখানে?
না, এখানে খুব একটা আসতো না, মাঝে মধ্যে আসতো, রাত্রে করে এসে ওনাদের ওনাদের কথা বলে ওনারা চলে যেত।
পুলিশের প্রতি এত রাগ কেন? পুলিশকে জানাননি কখনো যে এখানে কাজ করতে?
ও সবাইকে জানানো হয়েছে।
কি বলতো?
বলতে ওই দাদা ওখানে গেলে অফিসে যাও, আর অফিসে গেলে বলে থানায় যাও, এই তো থানায় গেলে বলে ওই দাদার অফিসে যাও।
থানায় গেলে মানে যে কোনো ধরুন এখানে আপনি গ্রামের বাসিন্দা, কোনো সমস্যা হলো, সেই সমস্যার সমাধান করতো কে?
কে করতো আর ওই মানে বলতো যে ওখানে যাও সেখানে যাও, এই তারপরে এবার মিটমাট করে থাকতাম। আর কি করব, কাকে বলবো?
মানে পুলিশের কাছে কোনো সাহায্য পেয়েছে?
না, পুলিশেরও কাছে কোনো সাহায্য পাইনি, দাদারও কাছে কোনো সাহায্য পাইনি। আমাদের এই গরিব মানুষ, আমাদের এই মাটির ঘর এখনো অবধি, এই বুলবুলি ঝড় হয়ে গেল, সবাই টাকা পয়সা পেয়েছে, আমাদের এই গোয়া বাড়ি টাকা পয়সা পাইনি। দুবার করে কাগজপত্র দেওয়া হলো, সে কাগজপত্র নিখোঁজ হয়ে গেছে।
ক্যামেরা ভগবান শাহের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, সন্দেশখালী।
অর্থাৎ গ্রামবাসীরা বলছেন তারা দীর্ঘদিন ধরে এই অভিযোগ পুলিশকে জানিয়ে এসেছেন, কিন্তু পুলিশ কোনো আমলই দেয়নি। এখন পুলিশ কি ব্যবস্থা